কৌশিকী অমাবস্যায় বাড়ির দরজায় করুন এই ছোট্ট কাজ, কাটবে সব অসুবিধে, বাধা বিঘ্ন, পাবেন সৌভাগ্যবর্ষা। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কৌশিকী অমাবস্যার কিছু মূল্যবান বাস্তু টোটকার কথা বলব, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। কৌশিকী অমাবস্যার দিন আপনারা যদি বাড়ির দরজায় এই ছোট্ট কাজ করতে পারেন, তাহলে আপনাদের ভাগ্য বদলাবে। তাছাড়া ভিডিওটির মধ্যে আমি আপনাদের বলব যে ভাদ্র মাসে এমন কোন জিনিস তুলসী গাছে অর্পণ করলে আপনাদের ভাগ্য বদলে যেতে পারে। তাছাড়া ভিডিওটি শেষে আমি কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য সম্বন্ধে বলব, তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। সাথে ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তন্ত্রসাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন। তেমনই একটি হচ্ছে কৌশিকী অমাবস্যা। কথিত আছে, বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় সিদ্ধিলাভ করেছিলেন। এবছর কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে দুই সেপ্টেম্বর সোমবার ভোর পাঁচটা একুশ মিনিটে। তিথি শেষ হবে সতেরো ভাদ্র মঙ্গলবার তিন সেপ্টেম্বর সকাল ছয়টা একত্রিশ মিনিটে। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। জ্যোতিষবিদ সুদীপ শাস্ত্রী জানাচ্ছেন, এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুইয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছামতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। প্রথমত, অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো ছেঁড়া জামাকাপড় থাকলে সেগুলি কাউকে দিয়ে দেবেন বা ফেলে দেবেন। শুধু বাড়িই নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার রাখবেন। এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বেরিয়ে গিয়ে পজিটিভ শক্তির আবির্ভাব ঘটবে। জীবনের সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই টোটকা ব্যবহার করুন। আসন্ন কৌশিকী অমাবস্যায় সন্ধ্যাবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন। তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। একটি শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভিতরে জল যেন না থাকে, এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সে ফুটো দিয়ে চিনি পুড়ে দিন ভিতরে। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটা উপরের দিকে থাকে। আর এই কাজটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। হু হু করে হাতে আসবে টাকা। ভাদ্র মাসে তুলসীকে দিন এই জিনিস, কাটবে ফাঁড়া, ফুলে ফেঁপে উঠবে সংসার। হিন্দু ধর্মে প্রতিটি সমস্যা দূর করার জন্য একটি নির্দিষ্ট ঈশ্বর বা দেবীর পূজা করার প্রথা রয়েছে। এর মধ্যে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়েছে। এমনটা বিশ্বাস করা হয় যে যিনি মাতৃদেবীর আরাধনা করেন তার বাড়িতে কখনও আর্থিক সমস্যা হয় না। যেখানে তুলসীকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে তুলসীর পূজা করলে বাড়ির আর্থিক অবস্থা মজবুত হয়। ভোপালের বাসিন্দা জ্যোতিষী এবং বাস্তু পরামর্শক পণ্ডিত হিতেন্দ্র কুমার শর্মার মতে, ক্যালেন্ডারের ষষ্ঠ মাস ভাদ্র মাসে তুলসী পূজার বিশেষ তাৎপর্য রয়েছে এবং এই মাসে আপনার তুলসীকে কিছু সাধারণ জিনিস নিবেদন করা উচিত, যার ফলে আপনি শুভ ফল পাবেন। এই মাসে তুলসী পূজা করার সময় প্রতিদিন তুলসীর গায়ে চন্দন লাগান। এতে করে আপনার ঘরে যা কিছু নেতিবাচকতা আছে তা দূর হয়ে যাবে এবং ইতিবাচকতা সঙ্গে সঙ্গে শুভের আগমন ঘটবে। এটা বিশ্বাস করা হয় যে জাফরান অর্থ আকর্ষণ করে এবং আপনি যদি ভাদ্র মাসে তুলসী পূজার সময় জাফরান নিবেদন করেন তবে আপনার অর্থ সংক্রান্ত সমস্যাগুলি শেষ হবে এবং আপনি কখনোই আর্থিক সংকটের মুখোমুখি হবেন না। আপনাকে একটি লাল কাপড়ে কর্পূর মুড়ে তার গুঁড়ো করতে হবে, যা আপনি প্রতিদিন সন্ধ্যায় তুলসীকে নিবেদন করেন। এতে করে আপনার ঘরে কোনো ধরনের খুঁত থাকলে তা দূর হয়ে যাবে। কৌশিকী অমাবস্যার নামকরণের নেপথ্যে কোন কাহিনী? কে এই দেবী? কৌশিকী অমাবস্যাকে কেন এত বিশেষ বলে মনে করা হয়? দেবী কৌশিকী কে ছিলেন? কিভাবে তার উৎপত্তি হয়েছিল? জেনে নিন কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। দুই সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যা। এই অমাবস্যা হিন্দু ধর্মে খুব বিশেষ। এই দিন তারাপীঠে মায়ের বিশেষভাবে পুজো করা হয়। তিথি মাহাত্ম্যের জন্য এই অমাবস্যাকে এত বিশেষ বলে মনে করা হয়। এই অমাবস্যাকে তারা রাত্রিও বলা হয়ে থাকে। এই অমাবস্যার রাত্রিতে মুহূর্তের জন্য স্বর্গ ও মর্তের দ্বার খুলে যায়। সাধকদের জন্য এই অমাবস্যা খুবই বিশেষ। সিদ্ধি লাভ করার জন্য বা গুপ্ত সাধনার জন্য এই তিথি খুব ফলদায়ী তিথি। এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। তার পিছনে রয়েছে পৌরাণিক এক কাহিনী। এই কাহিনী অনুসারে দেবী কৌশিকী হলেন আদিশক্তি মহামায়ার অন্যতম রূপ। দুই অসুর শুম্ভ নিশুম্ভের অত্যাচারে যখন পৃথিবী বিপর্যস্ত তখন আবির্ভূত হয়েছিলেন দেবী কৌশিকী। স্কন্ধ পুরাণে রয়েছে দেবী কৌশিকীর বর্ণনা। এছাড়া দেবী মাহাত্ম্যম গ্রন্থেও উল্লেখ রয়েছে আদিশক্তি মহামায়ার এই কৌশিকী রূপের কথা, যিনি কালিকা রূপ নিয়ে বধ করেছিলেন দুই অসুর ভ্রাতৃদ্বয়কে। সিদ্ধি লাভ করার জন্য সাধকরা এই অমাবস্যাকে বেছে নেন। মা কালী বাঙালিদের অন্যতম প্রধান দেবী। কালীর বিভিন্ন রূপ রয়েছে, তার মধ্যে দেবী কৌশিকী হলেন মা কালীর অন্যতম রূপ। এই তিথিকে তারা নিশি বলা হয়ে থাকে। এই তিথিতে মায়ের বিশেষভাবে পুজো করে দ্বারকা নদীতে ডুব দিয়ে স্নান করলে বলা হয় মোক্ষ লাভ হয়। এই দিন যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে মায়ের কাছে বিশেষভাবে প্রার্থনা করলে তা অবশ্যই পূরণ হয়। তিথি মাহাত্ম্যের জন্য এই দিন তারাপীঠ থেকে শুরু করে মায়ের সমস্ত শক্তিপীঠে ভিড় হয়ে থাকে। ভক্তদের ঢল নামে মায়ের মন্দিরগুলিতে। তো এই ছিল আজকের কৌশিকী অমাবস্যা নিয়ে কিছু মূল্যবান vastu tips. এই রকম নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।